বাঁকুড়া জেলার ইন্দাস ব্লকের মঙ্গলপুর, মহেশপুর, ডোঙ্গালন এবং গৈলাপুকুর এই চারটি গ্রামের কয়েক হাজার মানুষ চরম দুর্ভোগের মুখে পড়েছে। ডোঙ্গালন থেকে মঙ্গলপুর পর্যন্ত প্রায় 3.5 কিলোমিটার রাস্তা বেহাল। এখনো পর্যন্ত মাটির এই রাস্তা দিয়েই যাতায়াত করতে হয় এলাকার মানুষকে। গ্রামবাসীদের দাবি, গ্রামে অ্যাম্বুলেন্স ঢুকতে সমস্যা হয়, এমনকি আবাসের বাড়ি তৈরি করার জন্য ইট, সিমেন্ট, বালি কিনতে গেলেও রাস্তার জন্য তার ভাড়া পড়ে দ্বিগুণ। স্বাভাবিকভাবেই চরম সমস্যায় পড়ছে স্থানীয়রা। বেহাল রাস্তায় জীবন অতিষ্ঠ। এলাকার মানুষদের দীর্ঘদিনের দাবি, একটি কংক্রিটের বা পাকা রাস্তা হোক। এলাকার মানুষের ডাকে সাড়া দিয়ে রাজ্য সরকারের পক্ষ থেকে পথশ্রী প্রকল্পে এই 3.5 কিলোমিটার রাস্তা তৈরি করার জন্য 1 কোটি 32 লক্ষ টাকা ব্যয় করে রাজ্য সরকার। দায়িত্বভার দেওয়া হয় পশ্চিমবঙ্গ রাজ্য গ্রামীণ উন্নয়ন সংস্থার ওপর। রাজ্য সরকারের নির্দেশ মতো 2023 সালে পঞ্চায়েত নির্বাচনের আগে রাস্তায় বোর্ডও দেওয়া হয়। ডাব্লিউবিএসআরডিএ সংস্থার পক্ষ থেকে সেখানে উল্লেখ করা হয়, ডোঙ্গালন থেকে মঙ্গলপুর পর্যন্ত প্রায় 3.5 কিলোমিটার রাস্তার জন্য বরাদ্দ করা হয়েছে 1,32,07,194 টাকা। তাতেই খুশি হয়েছিল এলাকার মানুষজন। কিন্তু সেই বোর্ড পড়ার পর 2 থেকে আড়াই বছর বেশি সময় পেরিয়ে গেলেও এখনো পর্যন্ত রাস্তা তৈরি করা হয়নি। স্বাভাবিকভাবেই চিন্তায় এলাকার মানুষজন। তবে কেন রাস্তা হয়নি এ বিষয়ে স্থানীয় পঞ্চায়েত ও বিডিও অফিসে জানতে গেলে তারাও কোনো সদুত্তর দিতে পারেনি। এই বিষয় নিয়ে ইন্দাস ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি জানান, গ্রামবাসীর দাবিটা ন্যায্য দাবি, রাস্তা কেন হয়নি সেই বিষয়ে তাদের কাছে কোনো সদুত্তর নেই। তারা জানাচ্ছে, বরাত পাওয়া সংস্থা ডাব্লিউবিএসআরডিএ এর আধিকারিকদের কাছ থেকে জানতে চাওয়া হয়েছে পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে। তাদেরকেও রাস্তা তৈরি করার প্রতিশ্রুতি দিয়েছে। এসআরডিএ বলা হয়েছে রাস্তা হবে, কিন্তু কবে হবে তার কোনো উত্তর দেয়নি ডাব্লিউবিএসআরডিএ। যদিও এ বিষয় নিয়ে ডাব্লিউবিএসআরডিএ এর আধিকারিক মুখ খুলতে রাজি হয়নি।
সমস্যা এই যে মমতা ব্যানার্জি যে বাড়িগুলো দিয়েছে রাস্তার জন্যে, আমাদের বাল্লি গাড়ি যেখানে 3000 টাকা গাড়ি, সেখানে এখন 4000 টাকা করে লাগছে। যেখানে ইটের গাড়ি 18,000 টাকা, সেখানে 20,000 টাকা করে লাগছে শুধু রাস্তার জন্যে।
কি রাস্তা কি এখন দুর্ভোগ করছেন?
হ্যাঁ, রাস্তা খুব অবস্থা খারাপ। বাজার থেকে কোনো গাড়ি ঘোড়া আসতে চাইছে না।
কতদিন যাবত এই রাস্তা খারাপ পড়ে আছে?
3-4 বছর হবে।
আবেদন করেছিলেন কোথাও?
আবেদন করে করে তো আলা হয়ে গেছি, কোনো কাজ হয় নাই।
কি বলছে আবেদন করলে কি বলছে?
শুধু হবা হবাই করছে,
কিন্তু
কাজের কাজ কিছু হচ্ছে না। হ্যাঁ, ঝুলানোই আছে।
কি ঝুলানো আছে?
ওই বোর্ড ঝুলানো আছে।
কি কারণে আছে?
কাজ হবে হবে করি, কাজ কই হচ্ছে, কই কাজ, কোনো তো কাজ হচ্ছে না।
এখন কি চাইছেন আপনারা?
এখন চাইছি তো আমরা রাস্তাটা হওয়ার জন্যে।
রাস্তাটা হলে কি আপনাদের জিনিসপত্র যে সামগ্রিক বাড়ি করার সেই দাম কি কম হবে বলছেন?
বলছে তো সব, যেখান থেকে মাল আসছে সবাই তো বলছে হ্যাঁ নিশ্চয়ই কম হবে।
আপনার নাম?
নাসের মণ্ডল, বাড়ি গ্রাম গয়লাপুকুর।
বাড়ি?
সমস্যা এই যে গয়লাপুর বাড়ি, ওই যে গাড়ি ঘোড়া মুটি আসছে না, আর ওই রাস্তার জন্য আসছে না।
কি কারণে আসছে না?
আর একটা টোটোতে দুটো মেয়ে ছেলে আসছিল, আর ও পাল্টা খেয়ে গেলে বলে সে টোটো আর টোটোরা মুটি আসছে না, বলছে হ্যাঁ অন্য ধার দিয়ে রাস্তা যেতে হবে। গয়লাপুর গ্রামের রাস্তা টোটো যাবে না, বলছে অন্য।
এখন খুব সমস্যার মধ্যেই আছেন।
এখন সমস্যার মধ্যেই আছি, শুধু রাস্তার জন্য মার খাচ্ছি আমরা।
আপনারা কি চাইছেন এখন?
আমরা রাস্তা চাইছি, রাস্তা যেন ভালো।
কতদিন যাবত এই রাস্তা খারাপ?
রাস্তা অনেক বহুদিন থেকে রাস্তা খারাপ।
বারবার কি কোনো জায়গায় দ্বারস্থ হয়েছেন, জানাইছেন?
হ্যাঁ,
তারা কি বলছেন?
তারা বলছে ওই রাস্তা হবে হবে করছে, রাস্তা বলছে হবে হবে করছে। আবার এই রাস্তার জন্য তাড়াতাড়ি করে বললে পৌষ মাসে ধানটা উঠে যাক, ওই মাসে ধানটা উঠে গেল রাস্তা হবে, বালি ফেললে মাল ফেললে সবকিছু দিয়ে হলো না, আবার বড় রোয়া হয়ে গেল, আবার এই যে বর্ষা আসছে, তাহলে আমাদের কখন রাস্তাটা হবে?
আপনারা রাস্তাটা চাইছেন?
হ্যাঁ, আমরা রাস্তাটা সে একান্তই চাইছি।
আপনার নাম?
আমার নাম খোদেজা বেগম।
এখন গ্রামবাসীর দাবিটা ন্যায্য দাবি। এসআরডিএ ওটির ইমপ্লিমেন্ট এজেন্সি, এসআরডিএ যাকে রিক্রুটমেন্ট করেছে যে ঠিকাদারকে, সেই ঠিকাদার এবং এসআরডিএর এক্সিকিউটিভকে আমরা আমাদের পঞ্চায়েত সমিতির তরফ থেকে বারবার আবেদন করেছি যে পথশ্রী 3 সমস্ত রাস্তা যেগুলি আমাদের ইন্দাস পঞ্চায়েত সমিতির আন্ডারে ছিল সেগুলি কমপ্লিট করে দিয়েছি। তারপরে কেন হলো না এটা এসআরডিএ একমাত্র বলতে পারবে। এসআরডিএকে আমরা যখন বলি তখন এসআরডিএ বলেন যে হ্যাঁ আমরা যত দ্রুত তাড়াতাড়ি পারছি করছি, কিন্তু এটা নিয়ে প্রায় এক বছরের বেশি কাল ধরে ইন্দাস ব্লকের 4টি খুব ইম্পর্টেন্ট রাস্তা পড়া আছে। এসআরডিএর এক্সিকিউটিভ সাহেবকে বলেছি, এডিএম জেডপিকে বলেছি, উনিও দেখছেন বিষয়টা ওইখানেতেই আছে, আপনারা ওখান থেকে সবিস্তারে সমস্ত সঠিক তথ্য ওখান থেকে পাবেন। কিন্তু যদি ইমপ্লিমেন্ট এজেন্সি আমাদের ইন্দাস পঞ্চায়েত সমিতি হতো তাহলে এতদিন রাস্তাগুলি কমপ্লিট হয়ে যেত।
তাহলে এসআরডিএ কি একদম গাফিলতি বলে মনে করছেন?
এটা বলতে পারবো না এসআরডিএর গাফিলতি আছে না আপনার যিনি এজেন্সি যিনি কাজ করার দায়িত্ব নিয়েছেন তার কোনো ফল্ট আছে, কিন্তু আমাদের লোকাল থেকে কোনো চাপ নেই। আমাদের লোকাল থেকে আমরা সমস্ত কিছু এখানে রাস্তা করার উপযোগী পরিবেশ তৈরি করে দিয়েছি। তার জন্য যদি এসআরডি আমাদের কাছে আজও আসে, আমরা আবার ওনাদের পাশে থেকে দাঁড়িয়ে রাস্তা যাতে দ্রুত সম্পন্ন হয় তার জন্য সহায়তা করব।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা 5A/23, Sepco Township, B Zone, Durgapur 713205। Phone number 7407250555, 9064620441, 8967696309।